তখন আমাদের মেম্বার ভালোই ছিল, কিন্তু এখন হয়তো নতুন চেয়ারম্যান আসছে একটু।
চেয়ারম্যান তো খারাপ না, ভালো।
হ্যাঁ, ভালো স্যার, কিন্তু হয়তো বা রাজনৈতিক যে একটা বিষয় আছে।
15টা।
প্রতি মাসে 5টা, 3 মাস, আমরা 3 মাসের মিটিং করতে 3 মাসে হচ্ছে স্যার 15টা।
এটা কয় মাসের মিটিং?
স্যার ওই 2 মাসের মিটিং স্যার, কিন্তু 3 মাসেরটা আমরা আসলে বেসিক্যালি ধরি, যেহেতু ওই জুলাই থেকে শুরু হয়, July September, July August September, 3 মাসের রিপোর্টটা হচ্ছে এটা। তাতে করে স্যার দুর্গাপুর আর হচ্ছে শিকদার মল্লিক স্যার মানে একটার জন্য টার্গেট ফিল আপ করেনি, আর স্যার বাকিদের
দুর্গাপুর কে? দুর্গাপুরে আপনার অবস্থা তো খারাপ কেন? 14টা কেন?
স্যার একটার জন্য।
সপ্তাহে যে এখানে যে এজলাস বসে, আমাদেরকে একটা ছবি পাঠান, অথবা প্রতি সপ্তাহে যে এখানে গ্রাম আদালত বসে এটার একটা ছবি পাঠাবেন, এরকম বলে তো অ্যাটলিস্ট বসতে তো বাধ্য আমরা। এই একটা আছে স্যার। কিন্তু স্যার এখানে সচিব মহোদয় মানে সরি প্রশাসনিক কর্মকর্তাদের একটু বললে স্যার, কারণ আগে যদি চেয়ারম্যান মহোদয়রা থাকতো, তারা তো অনেক সিনিয়র, তারা তো অনেকদিন যাবত, তাদের কথা সবাই মান্যগণ্য করতো।
মান্যগণ্য।
কিন্তু স্যার তারা চলে যাওয়ার পর যারা প্যানেল চেয়ারম্যান মহোদয় যারা, তারা তো অনেক সময় নতুন অথবা কিন্তু এক একটা পারছে না।
নিয়ন্ত্রণ করতে পারছে না।
এই ক্ষেত্রে তারা সচিব মানে আমাদের ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তাদেরকে কাছে যায়, এটা কি করতে পারি, কি করতে পারি, তখন
তারা কি সঠিক পরামর্শ দিতে পারছে না এরকম নাকি?
মানে তাদের স্যার, তারা সঠিক পরামর্শই দেয়, কিন্তু হয়তো এইসব গ্রাম আদালতের ব্যাপারে যদি তারা মানে প্যানেল চেয়ারম্যান মহোদয়কে বলে যে আপনি সময় করে আসবেন, সময় দিবেন, এদিন বসবেন, অবশ্যই বসবে স্যার। অনেক সময় দেখা যায় তারা রুমে বসে শেষ করে দেয়, কিন্তু আমাদের সচিব বা আমাদের মানে ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা মহোদয় সব বলে যে আপনি এটা করেন, আসেন, সাইন করেন, তারা রুমে বসে এইটা যদি
আচ্ছা শুনেন, এরপরে একটা রাখবেন যে সবাই কতগুলো সিদ্ধান্ত উপনীত হয়েছি, যেমন আমাদের চেয়ারম্যানগণ নিয়মিত এজলাসে বসেন না, আমি এটা নিশ্চিত করব যে তারা নিয়মিত এজলাসে বসবে এবং তাদের যে এজলাস অনেকের কক্ষ নাই, তো কক্ষগুলো যাতে থাকে এবং কক্ষগুলো ব্যবস্থা করা হয়, যদি না থাকে আমরা কক্ষগুলো ব্যবস্থা করার চেষ্টা করব। আর আমাদের বিশেষ করে আমরা কিছু আছে মৌখিকভাবে আমরা মামলা নিষ্পত্তি করি, তো মৌখিকভাবে মামলাগুলো নিষ্পত্তি না করে যাতে আমরা সেগুলা কাগজে কলমে করলে তো আমাদের সে মামলাগুলো হয়। আসলে আমরা কিন্তু নিষ্পত্তি করি, কিন্তু আসলে আলটিমেটলি আমরা দেখাতে পারছি না যে নিষ্পত্তি হচ্ছে। তো আমরা পাবলিক সার্ভিস দেই, কিন্তু সেটা ডকুমেন্টস থাকে না। তো আমি এরপরে অন্য একটা মিটিং করব এবং আজকে আমরা কতগুলো সিদ্ধান্ত নিয়েছি, তো এই সিদ্ধান্তের মাধ্যমে যাতে মেম্বারদের, আমাদের গ্রাম পুলিশদের আরও সক্রিয় করা যায়, আরও অন্তর্ভুক্ত করা যায়, এজন্য আমরা চেষ্টা করব। আপনাদের মতো আপনারা বলেন দুই একজন।
আগে বানাই স্যার।
দিতাম, ডিসি অফিসে বানাই বানাই দিতাম সব।
কিন্তু স্যার আপনি একটু স্যার ওই একটা জিনিস দেখবেন, টিকার দিন যেন একটা গ্রাম পুলিশ
অফিস নিয়ে যায় নথিপত্র
যায় যায় যায়, তারা যায়, কিন্তু জি স্যার, কিন্তু অনেক সময় মুরব্বী, মানে এটা আমাদের না, অনেক আগে যেখানে ছিলাম দেখছি যে যাদের বয়স বেশি তারা অনেক সময় বোঝে না, তারা অনেক সময় পাঠাইলে ইনস্ট্যান্ট যায় না, একটু ফাঁকি দেয়, এই করে।
সব ইউনিয়নে ঠিক আছে? আচ্ছা,
এখন এখন এই সমস্যা নেই।
আপনাদের শুনেন, গ্রাম পুলিশ যদি কাজ না করে স্পেসিফিক নাম জানাবেন, তার আমরা চাকরি থেকে বাদ দিয়ে দেবো।
জি স্যার, মানে যে কজন আছে
না থাকলে নাই।
তারপরে চেয়ারম্যান খালি চাল চাল ই করে, আপনার একমাত্র আপনার চেয়ারম্যান যিনি খালি চাল নিয়ে যায় আমার 2-3 দিন পর।
না থাকলে দরকার। স্যার দুইটা রিকোয়েস্ট আমার স্যার।
চেয়ারম্যান মহিলা না
স্যার
সে অ্যাক্টিভ কিন্তু অনেকে।
স্যার যেখানে যেখানে মেম্বার সাহেবরা আছে ওনাদের আপনি যখন জিজ্ঞেস করবেন বলবে আমরা জন্ম নিবন্ধন নিয়ে যাই, করে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা স্যার।
না না, এমনি আছে তো। গ্রাম আদালত স্যার আগে বানাইয়ে দিতে হতো আগে, এটা ঠিক মতন তো ই করতো
স্যার তাদেরকে স্যার অ্যাটলিস্ট দুইটা জিনিস, যে তারা প্রত্যেক মেম্বার একটা করে একটা করে যদি গ্রাম আদালতের একটা মামলা নিয়ে আসে, প্লাস অ্যাটলিস্ট দুইটা তিনটা যদি জন্ম নিবন্ধনের বাচ্চা দিতে পারে, আমরা সাথে সাথে ইনস্ট্যান্ট করে দিতে পারি। এই দুইটা রিকোয়েস্ট তাদের কাছে। আর গ্রাম পুলিশ দিয়ে আমরা ম্যানেজ করে নেই, তো তারা যদি এই দুইটা জিনিস আনতে পারে, 9টা মেম্বার।
না, তারা যদি ঠিকমতো কাজ না করে আমরা তাদের বিরুদ্ধে লিখে দিব, সমস্যা নেই, তাদের ব্যবস্থা নেব।
স্যার আপনি বলে দিলে অবশ্যই শুনবে যে একটা
প্রথম মেম্বার গ্রাম পুলিশ
যেমন শুনেন, আপনি ফার্স্ট অর্ডার প্রথমে শুনে লিখবেন,
মামলার বিবরণ
মামলার ধরন, মামলার বিষয়, কি বিষয়ে আমরা মামলাটা নিছি, এটা গ্রাম আদালতের একটুভুক্ত হইলে এটা লিপিবদ্ধ করা হোক, পরবর্তীতে মানে
তারপরে কি লিখবেন?
সমন জারি করা, সমন জারি করা,
প্রতিবাদীকে সমন জারি করা হোক, আর মামলার স্লিপ দেওয়া হোক আবেদনকারীকে, আর অমুক মানে ডেট 3 দিন বা 7 দিন এই ডেটটা দিয়ে প্রথমটা। আর দ্বিতীয়টা হয়েছে, দ্বিতীয় যেদিন আমরা তারিখ দিচ্ছি 3 দিন পর, ওই দিন যে আবেদনকারী প্রতিবাদী দুইজন উপস্থিত আছে তাদের হাজিরা গ্রহণ করা হয়েছে।
মামলা রেজিস্টার,
তারপর যদি ওই দিন যদি প্রাক বিচারে ওইটা যদি বিডি 31 যদি শেষ হয়ে যায় তাহলে ওই দিন ওইটা শেষ। আর নইলে যদি পরবর্তীতে গ্রাম আদালত গঠন করা লাগে তাইলে গ্রাম আদালত গঠনের জন্য অমুক তারিখ 2-3 দিন পরের তারিখ দিয়ে গ্রাম আদালত গঠন করা হোক।
পরবর্তী কোনো কার্যক্রম
তারপর ওই 2-3 দিন পরের তারিখে গ্রাম আদালতের দুইজন ইউপি, একজন ইউপি সদস্য আর একজন স্থানীয় ব্যক্তি, এরকম করে দুই পক্ষের যে কয়জন অমুকের নাম লেখা ওইটা লিপিবদ্ধ করা হোক।
স্থানীয় মানুষ।
এর পরের যেদিন গ্রাম প্রথম শুনানির দিন, এর পরের অর্ডারটা হচ্ছে প্রথম সেই শুনানির দিন। তারপর যদি প্রাক বিচারে হয় নাহলে এরপর আবার আর এক ধাপে যাওয়া।
কাজ আদায় করবে আর লাগবে।